এ সরকার আমরা শুধু দেখছি এ সরকার যে কি সাংবিধানিক সরকার নাকি অসাংবিধানিক সরকার এটি কি বৈধ সরকার নাকি অবৈধ সরকার এটি কি বিপ্লবী সরকার না গণতান্ত্রিক সরকার এই সরকার উদ্দেশ্যটা কি এরা এলো কিভাবে এটা নিয়ে যেভাবে আমরা ভাবতে পারছি না এরা কিভাবে এলো বিশ্বাস করেন এই বাংলাদেশের একেবারে স্বয়ং সেনা প্রধান থেকে শুরু করে ডক্টর মোহাম্মদ ইনুস এবং আপনি থেকে শুরু করে রাস্তার একটা ভিক্ষুক আমরা কেউ জানি না এই সরকার আসলো কিভাবে হঠাৎ করে এই উপদেষ্টার থেকে আসলো আমরা বিভিন্ন রকম এখানে ইকুয়েশন করার চেষ্টা করছি কিন্তু সত্যিকার অর্থে কিভাবে হলো কেন হলো কোথা থেকে হলো আমরা জানি না আবার এই সরকার যাবে কিভাবে এটা নিয়ে আমরা ভীষণ রকম টেনশনে আছি কবে যাবে কিভাবে যাবে মানে এই চিন্তায় আমাদের ঘুম হারাম হয়ে গেছে তা এখন যার আগমন এবং যার গমন এই দুটো বিষয়ে আপনার কোনো সুনির্দিষ্ট আপনার আহ না থাকে নিয়ম কানুন না থাকে ধরে না যে সেটা প্যাস লাগাচ্ছে ভীষণ রকম প্যাস লাগাচ্ছে আগা মাথা কিছু নেই আপনি কি মনে করছেন কোন দিকে যাচ্ছে বাংলাদেশ বাংলাদেশ আসলে কোন দিকে যাচ্ছে না বাংলাদেশ ঘূর্ণী পাকের মধ্যে এখন এই যে সরকার যা চলছে এদের অঙ্ক নেই ফিজিক্স নাই বায়োলজি নাই কেমিস্ট্রি নেই এর প্রাণ নেই মানে এই সরকারের কোনো প্রাণ নেই এখানে কোনো বায়োলজিক্যাল কোনো টার্ম নেই উদ্ভিদ না এ সরকার আমরা শুধু দেখছি এ সরকার যে কি এ সাংবিধানিক সরকার নাকি অসাংবিধানিক সরকার এটি কি বৈধ সরকার নাকি অবৈধ সরকার এটি কি বিপ্লবী সরকার না গণতান্ত্রিক সরকার এই সরকার উদ্দেশ্যটা কি এরা এলো কিভাবে এটা নিয়ে যেভাবে আমরা ভাবতে পারছি এরা কিভাবে এলো বিশ্বাস করেন এই বাংলাদেশের একেবারে স্বয়ং সেনা প্রধান থেকে শুরু করে ডক্টর মোহাম্মদ ইনুস এবং আপনি থেকে শুরু করে রাস্তার একটা ভিক্ষুক আমরা কেউ না এই সরকার আসলো কিভাবে হঠাৎ করে এই উপদেশটা থেকে আসলো আমরা বিভিন্ন রকম এখানে ইকুয়েশন করার চেষ্টা করছি কিন্তু সত্যিকার অর্থে কিভাবে হলো কেন হলো কোথা থেকে হলো আমরা জানি না আবার এই সরকার যাবে কিভাবে এটা নিয়ে আমরা ভীষণ রকম টেনশনে আছি কবে যাবে কিভাবে যাবে মানে এই চিন্তায় আমাদের ঘুম হারাম হয়ে গেছে তা এখন যার আগমন এবং যার গমন এই দুটো বিষয়ে আপনার কোনো সুনির্দিষ্ট আপনার আহ না থাকে নিয়ম কানুন না থাকে ধরে নেন যে সেটা প্যাস লাগাচ্ছে ভীষণ রকম প্যাস লাগাচ্ছে আগা মাথা কিছু নেই দ্বিতীয়ত তারা যে কাজগুলো করছেন তারা যে কি করছেন এটা আমি বুঝতেছি না তারা কি সংস্কার কি সংস্কার করবেন তারা সংস্কারের যে বিষয়গুলো সামনে আনছেন এই জিনিসগুলোর সঙ্গে ইতিহাসের কি সম্পর্ক ভূগোলের কি সম্পর্ক আমি খুব ছোট মানুষ মানে আমার জ্ঞান গরিমায় মানে আমি বাংলাদেশে যে সমস্ত রাজনীতিবিদ আছেন অনেকের তুফাইল সাহেবের মতো মানুষের জুতা টানার অভিজ্ঞতা আমার এখনো হয়নি সাহস আমার হয়নি সুরঞ্জিত সেন বাবুর জুতা টানার মতো যোগ্যতা আমার এখনো তৈরি হয়নি তো আমি সেই মানুষ আমি সেই মানুষ বলতেছি যে এই সংস্কার কমিশন যাদেরকে করছে তারা আমি গোলাম মোলা রনি আমার সঙ্গে এই একটা জায়গাতে বসে আমি শুধু তাদেরকে প্রশ্ন করব তারা কি সংস্কার করছে তিরিশ মিনিট আমার সাথে কথা বলার মতো যোগ্যতা তাদের নেই আপনি বুঝেন ব্যাপারটা তো আমার মতো মানুষের যদি সাথে যদি এই অবস্থা হয় যদি কারো সাহস থাকে তাহলে সে আমাকে ডেকে বসুক ইনক্লুডিং ডক্টর রিনুস আমি যদি তারা জিজ্ঞাসা করি যে স্যার আপনি এই কাজগুলো করছেন কেন করছেন একেবারে তিনি দেখবেন যে ভেবা চাকা খেয়ে গেছে তার মুখে দেখবেন যে বজ্রপথ হয়ে গেছে তো আপনি যে প্রশ্নের উত্তর দিতে পারবেন না নিরাপদ দূরত্ব থেকে এক একজন এক এক কথাবার্তা বলছেন কিন্তু তারা কি সংস্কার করবেন কিভাবে কি করবেন এটা তারা নিজেরা জানেন না এই জিনিসগুলো একটু সময় ক্ষেপণ জাস্ট টাইম পাস মানুষকে বিভ্রান্ত করা মানুষকে ভিন্ন পথে করা এবং ডালে আমরা সময় গ্রামে মিশিয়ে পাগলকে ব্যস্ত রাখার জন্য চাল ডাল মিশিয়ে দিয়ে বলে যে ঠিক আছে দুইগুলো বাঁচতে থাক তো এরকম আমরা এমন কিছু অপ্রয়োজনীয় কাজকর্ম করছি যে কাজকর্মের সাথে আসলে আমাদের ইলেকশন সংহতি গণতন্ত্র এটার কোন সম্পর্ক আমি দেখতে পাচ্ছি না হয়তো দেখতে দেখতে পাচ্ছেন কিন্তু আমি এটা পাচ্ছি না এরপর আরো একটা ব্যাপার হলো যে মানুষগুলো এখানে আছেন যে মানুষগুলো এখানে আছেন এদের বেশিরভাগেরই ভালো না যে কাজ করবেন তাদের সফলতা থাকতে হবে ফাইন্যান্সিয়ালি একজন লোকের অর্থনৈতিক সফলতা থাকতে হবে কর্মজীবনে সফলতা থাকতে হবে ব্যক্তিগত জীবনে সুনাম সুখ্যাতি থাকতে হবে তো এই লোকগুলোর সবার প্রচুর স্ক্যান্ডেল আছে যারাই এই কর্মকাণ্ড করছে এবং তারা যে কর্মকাণ্ড করছে এখন সেই কর্মকাণ্ডে তাদের সফলতা নাই ধরুন আমাকে যদি ব্যবসা কথা বলা হয় আমি ব্যবসা বাণিজ্য করে টাকা উপার্জন করেছি আমি আপনাকে সাজেশন দিতে পারি আমি আমাকে যে টকশোর ব্যাপারে জিজ্ঞাসা করেন আমি টকশো নিয়ে আপনাকে বলতে পারি যে আমি এই ব্যাপারে আমার টকশো মানুষ শুনে আমি এতদিন যাবৎ করছি আমাকে রাজনীতি নিয়ে আমি একজন সংসদ সদস্য হয়েছি সফলভাবে চালিয়েছি তারপরে বিরূপ একটা উল্টো স্রোতে আজকে বিশ বছর যাবত চলছি তো ইউ ক্যান আক্স মি সাম কোয়েশন অ্যাবাউট মি তো এখন এই যে যারা নির্বাচন সংস্কার করছেন যারা নির্বাচন সংস্কার করছে তারা কেউই জীবনে একটা নির্বাচন করেননি এই কমিটির মধ্যে ইউ ক্যানট ফাইন্ড এনি বডি যারা একটা মেম্বার ইলেকশন থেকে শুরু করে এমপি ইলেকশন সরাসরি করেছেন ফলে দূর থেকে আমরা তারা যেভাবে আমরা যেমন বাংলাদেশ থেকে চাঁদ দেখি কাছে গেলে চাঁদ কি মনে হবে তো ওই চাঁদ তারা এভাবে থেকে চাঁদের মতো করে দেখেছে নতুন যে রাজনৈতিক দলটি গঠিত হলো জাতীয় নাগরিক পার্টি ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে এবং তাদের ভিতরে নানান ধরনের শিষ্যার ব্যাপার সেপার ছিল মতভেদের মতবিরোধের বিষয় ছিল সেখান থেকে একটা গ্রুপ বেরিয়ে গেল শিবির পন্থী একটা গ্রুপকে তারা নিল না অথবা তারা গেল না নানান ধরনের কাহিনী যাচ্ছে আমরা জানি এখন যদি মানুষের পারসেপশন যে এটা একটা কিংস পার্টি হয়েছে এবং তাদেরকে এস্টাবলিশ করার জন্য আপনি যদি বলছেন যে জাস্ট টাইম পাসিং এখন এটার কারণও হতে পারে যে তাদেরকে এস্টাবলিশ করার জন্য আবার আমরা দেখতে পাচ্ছি ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে যারা এর মধ্যে নেই জাতীয় নাগরিক নাগরিক পার্টির মধ্যে তাদের নেতৃত্বে আরো একটা প্ল্যাটফর্ম আসতে যাচ্ছে আরো একটা রাজনৈতিক দলের জন্ম হতে যাচ্ছে আপনি এইগুলো ভবিষ্যৎ কি দেখছেন একজন রাজনীতিবিদ হিসেবে আওয়ামী তো ধ্বংস হয়ে গেছে আওয়ামী লীগ তো আর দুই সের বিশ বছরে আওয়ামী লীগ রিফর্ম হবে না আসতে পারবে না এখন দল হিসেবে বিএনপি আছে বিএনপির সর্বনাশ ঘটানোর জন্যই কাজগুলো করা হচ্ছে মূলত এখানে একটা ব্যাপার হলো ছাত্রদের নিয়ে আমি কোনো কথা বলবো না তারা আমার এখানে যারা আছে সবাই আমার ছেলের চাইতো বড় ছেলের চাইতো চার পাঁচ বছরের ছোট মূলত তাদেরকে চালাচ্ছে ফরহাদ মাদহার সাহেব তাদেরকে চালাচ্ছে আলী রিজায় সাহেব তাদেরকে চালাচ্ছে আসিফ নজরুল সাহেব তাদেরকে চালাচ্ছেন জামাতের আমির তাদেরকে চালাচ্ছেন মাহমুদুর রহমান মান্না মাহমুদুর রহমান সাহেব আমার দেশের তারপর তাদেরকে চালাচ্ছেন যাকে বলা হয় ডক্টর মোহাম্মদ ইনুস এটা হলো বাস্তবতা এখন ইউরোপের আটলান্টিক উপকূল থেকেও গায়েবির দেশে অনেক কিছু ছাত্রদের সাথে তার না ছাত্রদের আলটিমেটলি মুরুবি বলতে উনারে বোঝেন এখন ধরেন এই মানুষগুলো সরষ ক্ষেতে যখন একজন ইঞ্জিনিয়ার হিসেবে বা ইঞ্জিনিয়ার হিসেবে না যাকে বলা হয় সিরামিক ইঞ্জিনিয়ার হিসেবে মাহমুদ রহমান মান্নার একটা ভালো সাকসেসফুল সফলতা রয়েছে কিন্তু রাজনীতি দল গঠন রাজনীতি করা এটা তিনি মতামত দিতে পারেন কিন্তু এটা দল গঠন করার মতো কোনো যোগ্যতা তার নেই ভারত মাজাহার একজন দার্শনিক ভিন্ন চিন্তা করতে পারেন বিকল্প চিন্তা করতে পারেন লিখতে পারেন কিন্তু রাজনীতি করে একটা রাজনৈতিক দল গঠন করার মতো কোনো রকম অভিজ্ঞতা যোগ্যতা তার নাই এখানে জামাতেশ যারা আছেন এই মুহূর্তের নেতৃত্বে আছেন একটা ফেয়ার কম্পিটিশনে একজন প্রার্থী নাই যে স্বতন্ত্রভাবে বিএনপি আওয়ামী লীগ সব পুরো মাঠে খেলবে জামাত একক ভাবে দাঁড়িয়ে জামাতের প্রথম টপ লিডার তারা এমপি জিতে আসবেন এরকম সম্ভাবনা আমি কাদের মধ্যে না আপনার যারা পরামর্শদাতা দা জুয়েল নাইন জুয়েল এই পলিটিক্যাল পার্টির তাদেরই তো সব ক্ষেত্রে সফলতা নেই কোনো অভিজ্ঞতা নেই এবং আহ বলতে গেলে তাদের জীবনে প্রচুর ফ্রাস্ট্রেশন হতাশা প্রত্যেকটা মানুষের জীবনে কারো ছেলে নাই কারো ঘর নাই কারো সংসার নাই কেউ পুলিশের হাতে পেদানি খেয়েছে কেউ মার খেছে। গত পনেরো বিশ বছরে এরা মেন্টালি ভেঙে পড়েছে মেন্টালি ভেঙে পড়েছে ফলে এই মুহূর্তে এদের কাছ থেকে মানে আমাদের আরবিতে একটা কথা আছে নুত মাইন না একটা প্রশান্ত আত্মা দরকার প্রশান্ত চিত্ত দরকার এবং সেখান থেকে ভালো কিছু বের হয় আনহ্যাপি মাইন্ড থেকে এবং মস্তিষ্ক থেকে কোনো কিছু বের হয় না তো এরা এখন যারা এই ছাত্রদের মাথার উপরে বসে আছেন এদের কারোরই প্রশান্ত নাই প্রশান্তি নাই ডক্টর মোহাম্মদ ইনুস কোনো প্রশান্তি নেই সে একেবারে সেই আট তারিখ পর্যন্তই তার মধ্যে ভয় ছিল কখন অ্যারেস্ট হবেন কোন দেশে গিয়ে পালাবেন কি করবেন না করবেন এই তো বড় মানে অবস্থা নিয়ে এখন হঠাৎ গরম না ঠান্ডা নরম আর শক্ত এটি তিনি অনুধাবন করতে পারছেন না তো তারা বুদ্ধি দিয়ে ছাত্রদেরকে মাঠে নামিয়েছে তবে এইটার ফলাফল কি হবে এটা সহজে বোঝা যায় আমি একটা মানে ভিডিওতে বলছি যে তারা একশো পার্সেন্ট দাবা খাবে আর একশো পার্সেন্ট একেবারে এখানে তাদের যে সফল না হওয়ার সম্ভাবনা একদম শতভাগ মধ্যে থেকে এই আমরা অনেকগুলো প্রতিভাবান তরুণ যারা সত্যিকার অর্থে অন্তর অন্তঃস্থল থেকে দেশকে ভালোবেসেছিল এবং জীবন বাজি রেখে তারা শেখ হাসিনা লড়াই করেছিল সেই সম্ভাবনাগুলোকে আমরা আমাদের মতো যারা মানুষ আমরা তাদের উপর আমাদের ব্যর্থতাকে চাপিয়ে দিয়ে তাদেরকে ব্যর্থতার দিকে ঠেলে দিচ্ছি আমরা কিভাবে বলতে পারি আপনি যেভাবে বললেন বিশ্লেষণ করলেন তার জায়গা থেকে কি একটু বলতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনুসি এরকম অসম মানে অসম্ভব সম্ভাবনাময় অসংখ্য তরুণের জীবন নষ্ট করছেন বিষয়টি কিরকম এটা যেহেতু আন্দাজ করাটা ঠিক হবে না প্রথমত যিনি ক্ষমতার চেয়ারে আছেন এখানে ধরে নেওয়া হয় তার অমতে কোনো কিছু হয়নি তার অমতে কোন কিছু হয়নি এখন তিনি দুটো হতে পারেন তিনি মত দিয়েছেন অথবা তিনি মত দিতে বাধ্য হয়েছেন তাকে গান পয়েন্টে রেখে বলছে যে আপনি এটা মত দেন দুটো হতে পারে তিনি খুব অসহায় দুর্বল অথবা তিনি খুব কৌশল করেছেন পুরো জাতিকে চদু মনে করেছেন যে এই চদু জাতি কিছু বুঝবে না তো তিনি সবাইকে সেই দেখে বলে একটা ধোকা দিয়ে তিনি ছাত্রদের নামিয়ে দিয়ে বলছেন যে ওরা ওদের মতে করছে আমি এর সাথে জড়িত নই আই ডোট নো এনিথিং আমার একটা শেষ কোশ্চেন মৌলবাদে একটা আস্থান আমরা তো দেখতে পাচ্ছি পাঁচ আগস্টের পর পরিবর্তনের পর থেকে এবং সেটি অনেক ভয়ঙ্কর আকার ধারণ করছে দিনে দিনে আহ সেটা নিয়ে আপনার কোন ফোরকাস্টিং যে কোন একটিতে বাংলাদেশ যেতে চলেছে কোন ভাঙ্গার অবস্থা বাংলাদেশ এই মুহূর্তে দাঁড়িয়ে আছে কিনা অথবা সামনে আরো বেশি যাচ্ছে কিনা এক মিনিট একটু উঠে যায় না প্রথমত যে এখানে মৌলবাদ বাংলাদেশ কখনোই পারমানেন্ট হয়নি এদের উত্তেজনা সাময়িক আমাদের এই মাটি সেটা হিন্দু বৌদ্ধ বৌদ্ধরা চারশো বছর রাজত্ব করেছে এখানে হিন্দুরা গু 500 বছরের মতো রাজত্ব করেছে মুসলমানরা 800 বছর রাজত্ব করেছে কিন্তু কখনো এই বাংলার এই মাটিতে বাংলা বিহার উড়িশ সাথে আসলে কখনোই এখানে উগ্রতা স্থান পায়নি ফলে এখানে জঙ্গিবাদ হবে না জঙ্গিবাদ সময়টাকে পারে নির্দিষ্ট এরা যারা বাড়াবাড়ি তারা কারা শক্তি দিচ্ছে না এখানে কিছু এদেরকে শক্তি এদেরকে দিচ্ছে না কেউ এরা নিজেরা নিজেরা শক্তি বানিয়ে দিচ্ছে মানে আসলে জঙ্গিবাদ বলেন ধর্মীয় বিশ্বাস বলেন যাদের লেখাপড়া কম এটা তো একটা পুরো একটা কল্পনা সে মনে মনে চিন্তা করছে জান্নাতে যাবে সত্যটা হুর পাবে সে মনে মনে চিন্তা করছে আঙ্গুর খাবে কমলা খাবে তারপর সে জান্না তেমন একটা অবস্থা সে শুয়ে শুয়ে থাকবে গাছের কাছে আঙ্গুর তার হুকুমে চলে আসবে তো এই যে তার যে বিশ্বাসটা সেই বিশ্বাসের জায়গাটাতে আপনি যদি এর সাথে বিজ্ঞান যুক্ত করেন তাহলে হবে না এরকম অসংখ্য লোক কোটি কোটি মানুষ যার যার অবস্থা থেকে তারা পরিশ্রম করতে চাচ্ছে না তারা তসবি টিপে টিফে মনে করছে আকাশ থেকে ফেরেসের এসে তার খাবার দিবে আর দুনিয়াতে এইভাবে কষ্ট করার পরে আখেরাতে মরার পরে যেদিন সে কবরে ঢুকবে ওই দিন থেকেই সত্তরটা হুর তার কবর এসে হাত পাটিপা শুরু করে দেবে আরকি তো এইরকম একটা যে চিন্তা ভাবনা থেকে সে নিজে নিজেই একটা জগৎ তৈরি করে ফেলেছে এবং এই জগতে এই ধরনের লোকদেরকে বাড়ি থেকে কোন ইনফ্লুয়েস করতে হয় না এরা নিজেরা নিজেরা এক হয় আবার নিজেরা নিজেরা গুতো খেয়ে আবার নিজেরা নিজেরা তাদের সেই দুঃস্বপ্ন দূর করে কিছু লোক পাগল হয়ে যায় কিছু লোক দেশ ছেড়ে যায় এবং কিছু লোক আবার ঠান্ডা হয়ে কেউ কৃষি কাজ করে কেউ মানে কাজকর্ম করে দেখে যে না আকাশ থেকে আসছে না আর জিনও আসতেছে না পাবলিক এর মন্টে লেখাচ্ছে এই হলো বাংলাদেশের ঘটনা বহুবার ঘটেছে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য ভালো থাকুন আপনি দর্শক এই ছিল আজকে আমাদের আলোচনা ভালো থাকুন আল্লাহ হাফিজ